কাশ্মীর নিয়ে ভারত বিরোধী পাকিস্তানের বন্ধু তুরস্কের এত মাথা ব্যথা কেন? ফের কি তবে তলায় তলায় নতুন চক্রান্ত করছে ওই পাকিস্তান? পাকিস্তানের প্রাক্তন প্রধানমন্ত্রী ইমরান খানের কি হলো? কাপ্তান কি সত্যি মৃত? জীবিত হলে তার প্রমাণ দিচ্ছে না কেন ওই কাপুরুষ আসিম মুনির? নিজেদের ঘরে যে এক মুঠো খাবারের অভাবে এখন বিদ্রোহ শুরু হয়ে গেছে, সেই খবর কি রাখছেন ওই শাহবাজ শরীফরা? নাকি তারা ব্যস্ত এখন সন্ত্রাসীদের পেটের ভাত জোগাড় করে দিতে? আর এবার সেই জঙ্গিদের সাথে বাংলাদেশের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের সম্পর্ক থাকার খোঁজ পাওয়া যাচ্ছে। আল কায়দার সঙ্গে কি সম্পর্ক রয়েছে ওই মোহাম্মদ ইউনূসের? ওসামা বিন লাদেনকে কি চিনতে নেই ইউনূস? তার গ্রামীণ ব্যাংকের আড়ালে কি চলতো জঙ্গি তৈরির কাজ? ব্যাংকের টাকা ব্যবহার হতো ওই জঙ্গি কার্যকলাপে? নমস্কার, আপনারা দেখতে শুরু করেছেন এডিটার্স ডায়েরি। আমি ভাস্কর দত্ত, আরও একটি নতুন এপিসোডে আপনাদেরকে স্বাগত জানাই। গত 27শে নভেম্বরই আপনাদের জানিয়েছিলাম যে পাকিস্তানের প্রাক্তন প্রধানমন্ত্রী জেলবন্দি ইমরান খানের মৃত্যু নিয়ে জোর জল্পনার পরে আদিয়ালা জেল কর্তৃপক্ষ জানিয়েছিল ইমরান খানের মৃত্যুর খবর ভিত্তিহীন এবং তার চিকিৎসা সংক্রান্ত বিষয়ে নজর দেওয়া হচ্ছে। এরপর আবার প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের প্রধান পরামর্শদাতা রানা সানাউল্লাহ জানিয়েছেন, আদিয়ালা জেলে দিব্যি নাকি সুস্থ আছেন ইমরান খান, তার মৃত্যু হয়েছে বলে যে দাবি করা হচ্ছে তা নাকি সর্বৈব মিথ্যা। পাক সরকার এমন কোনো পদক্ষেপ করবে না যাতে গোটা দেশে অশান্তি ছড়িয়ে পড়ে। তাছাড়া রানা সানাউল্লাহ বিবৃতি দিয়ে জানিয়েছে, আদিয়ালা জেলে নিয়মিত ইমরান খানের স্বাস্থ্য পরীক্ষা করা হচ্ছে এবং ওষুধ দিচ্ছেন চিকিৎসকরা। জেলে শরীর চর্চাও নাকি করছেন ইমরান খান। জেলে চিকিৎসকদের একটি দল নিয়মিতভাবে ইমরান খানের স্বাস্থ্য পরীক্ষা করছেন এবং ওষুধ দিচ্ছেন। যেহেতু অতীতে ইমরান খান একাধিকবার সোশ্যাল মিডিয়ার মাধ্যমে উস্কানি দিয়েছিলেন এবং ইসলামাবাদে আক্রমণ করিয়েছিলেন, তাই নাকি পাকিস্তান সরকার কোনো রকম রিস্ক নাকি আর নিতে চাইছেন না। জেলে থেকে তাকে কোনো রকম অশান্তি ছড়াতে দেবে না পাক সরকার। এটাই যদি হয়, তারপরেও কিন্তু ইমরান খানের মৃত্যু নিয়ে জল্পনা এতটুকুও কমছে না। তার কারণ পাকিস্তান সরকার যে দাবি করছে সেই দাবির প্রেক্ষিতে এখনো পর্যন্ত কোনো প্রমাণ দিতে পারেনি তারা, বা দেয়নি।
এবার বাবার অবস্থান নিয়ে সরাসরি প্রশ্ন তুলেছেন ওই ইমরান খানের ছেলে। ইমরানের ছোট ছেলে কাসিম খান সোশ্যাল মিডিয়ার মাধ্যমে জানিয়েছেন, তার বাবা অর্থাৎ ইমরান খান 845 দিন ধরে জেলবন্দি। গত 6 সপ্তাহ ধরে তাকে একাকী মৃত্যুকূপে রাখা হয়েছে। সেই বিষয়ে কিছুই বলা হচ্ছে না। চরম অস্বচ্ছতা বজায় রাখা হয়েছে। আদালত অনুমতি দেওয়ার পরেও তার বোনেদের যেতে দেওয়া হচ্ছে না জেলের ভেতরে, ফোন করা যাচ্ছে না, দেখা করতে দেওয়া হচ্ছে না। তিনি জীবিত রয়েছেন কিনা তা স্পষ্ট নয়। কাসিম এও হুঁশিয়ারি দিয়েছেন যে তার বাবা ইমরান খানের যদি কিছু হয় তাহলে পাক সরকারের বিরুদ্ধে বৃহত্তর আন্দোলন হবে। আবার ইমরান খানের বোন নুরিন নিয়াজি তিনি দাবি করেছেন পাকিস্তানে নাকি এই মুহূর্তে ভয়ঙ্কর সেন্সরশিপ চলছে। সংবাদ মাধ্যম এএনআইকে দেওয়া একটি সাক্ষাৎকারে তিনি পরিষ্কার জানিয়েছেন, মিডিয়ার মালিকদের আটক করা হচ্ছে, ভয় দেখানো হচ্ছে পাকিস্তানে। পাকিস্তানে সেন্সরশিপ এতটাই কঠোর নাকি যে মিডিয়ার লোকেদের ধরে নিয়ে যায় এবং তাদের ওপর চাপ দেওয়া হয়, ভয় দেখানো হয় যে ছাড়া পাওয়ার পর তারা আর কিছুই বলতে পারেন না। ইমরানের বোনের আরও দাবি, পরিচিত কিছু সাংবাদিক পাকিস্তান ছেড়ে ইতিমধ্যে নাকি পালিয়ে গেছে। তাদের পাসপোর্ট এবং সম্পদ সমস্ত কিছু বাজেয়াপ্ত করা হয়েছে। তিনি শেহবাজ মুনিরের জমানাকে হিটলারের জমানার সঙ্গে তুলনা করে জানিয়েছেন, পাকিস্তানের শেহবাজ শরীফের সরকার একেবারেই জনপ্রিয় নয়। সেখানে ভোট হয়েছে কারচুপির মাধ্যমে। পাকিস্তান সরকারকে তিনি দুর্বল এবং দমনমূলক বলে অভিহিত করেছেন। তিনি মনে করেন পশ্চিমা দেশগুলো পাকিস্তানের প্রতারণা জানে, কিন্তু তারা পদক্ষেপ নেবে না। এই আবহে ইমরানের দল পিটিআই নেতারা যেমন জুলফি বুখারি এবং মেহের বানো কুরেশি পাকিস্তান সরকারের কাছে ওই ইমরান খানের স্বাস্থ্যের বিষয়ে পরিষ্কার এবং স্বচ্ছ বিবৃতি চেয়েছেন। তারা অবিলম্বে ইমরান খানের পরিবারকে সাক্ষাতের অনুমতি দেওয়ার আহ্বান জানিয়েছেন। এই আবহে আদিয়ালা জেল কর্তৃপক্ষ বা পাক সরকারের বিবৃতি কোনোভাবেই ভরসা যোগাচ্ছে না ওই ইমরান খানের অনুগামী এবং তার পরিবারকে। প্রশ্ন একটাই, যদি সত্যিই ইমরান খান বেঁচে থাকতেন তাহলে অন্তত একটি প্রমাণও কেন জনসমক্ষে তুলে ধরছে না ওই কাপুরুষ মুনির? কেন শুধু ওই অফিসিয়াল বিবৃতি? কেন এই জল্পনা জিইয়ে রাখা হচ্ছে? তাহলে কি ইমরান খানের পরিবারের অভিযোগই সত্যি? না হলে আদালতের নির্দেশ সত্ত্বেও কেন তাকে তার পরিবারের সঙ্গে দেখা করতে দেওয়া হচ্ছে না? সময় বেগতিক বুঝেই কি সবটা এবার ধামা চাপা দেবার চেষ্টা করছেন ওই শেহবাজ শরীফ?
কিন্তু এসব প্রশ্নের উত্তর যে পাওয়া যাবে না তা আমরা সবাই জানি। তবে এখানে আপনাদের একটা বিষয় একটু জানিয়ে রাখি, পাকিস্তানের এই প্রাক্তন প্রধানমন্ত্রী কাপ্তান ইমরান খানের পরিবারের সঙ্গে জড়িয়ে রয়েছে বাংলার নাম। হ্যাঁ, ঠিক শুনছেন। তবে ভাববেন না যে প্রাক্তন ক্রিকেটার ইমরান খানের ওই রঙিন জীবন নিয়ে আমি কথা বলছি। ইমরান খানের সঙ্গে ভারত কিংবা এই বাংলার বহু নায়িকার নাম জড়িয়েছে অতীতে, সেসব নিয়ে আমি কিছু বলতে চাইছি না। এইসবের বাইরেও ইমরান খানের সঙ্গে আরও একটি যোগসূত্র রয়েছে এই বাংলার। ইমরান খানের পুরো নাম ইমরান খান নিয়াজি। ইমরান খানের চাচা মানে কাকার নাম হলো আমির আবদুল্লাহ খান নিয়াজি। বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় এই আমির আবদুল্লাহ খান নিয়াজি ছিলেন তৎকালীন পূর্ব পাকিস্তানের সেনাবাহিনীর কমান্ডিং অফিসার। ইতিহাস যাকে লেফটেন্যান্ট জেনারেল নিয়াজি নামেই চেনে। 1971 সালের 16ই ডিসেম্বর 93,000 পাকিস্তানি সেনাকে নিয়ে ঢাকার রমনা রেসকোর্স ময়দানে এই লেফটেন্যান্ট জেনারেল নিয়াজি ভারতীয় সেনাকর্তা জেনারেল জগজিৎ সিং অরোরার কাছে আত্মসমর্পণ করেছিলেন। যে দিনটি বিজয় দিবস হিসেবে উদযাপন করে ভারতীয় সেনারা। আর এই পরাজয় পাকিস্তান সেনাবাহিনীর ইতিহাসে একটি কালো দিন হলেও ভারতের ইতিহাসে তা স্বর্ণাক্ষরে লেখা আছে। যাই হোক, এই ইমরান খানের প্রসঙ্গ নিয়ে তার ঘনিষ্ঠ সহযোগী এবং বিশ্বস্ত সালমান আহমেদ একটি বিস্ফোরক অভিযোগ করেছেন। তার অভিযোগ, পাক সেনাপ্রধান মুনিরের নির্দেশেই ইচ্ছাকৃতভাবে নির্যাতন করা হচ্ছে ওই ইমরান খানের ওপর। সঙ্গে তিনি আরও সংযোজন করেছেন যে পাকিস্তান বর্তমানে আসিম আইনের অধীনে চলছে, যেখানে সেনাপ্রধানের কর্তৃত্ব সাংবিধানিক এবং বিচারের কাঠামোকে রীতিমতো উপেক্ষা করছে। সংবাদ মাধ্যমকে দেওয়া এক সাক্ষাৎকারে ওই আহমেদ জানিয়েছেন, পাকিস্তানের মূল গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোর সঙ্গে সম্পূর্ণরূপে আপোষ করা হয়েছে। আমরা যে তথ্য তুলে ধরেছি সেই দাবি যেন এখন করছেন ইমরান খানের এই সহযোগী। পাকিস্তানের সংসদ, বিচার বিভাগ, পুলিশ, সরকার সবই নাকি নিয়ন্ত্রিত হচ্ছে ওই মুনিরের দ্বারা। পাক প্রধানমন্ত্রী শেহবাজ এবং প্রাক্তন রাষ্ট্রপতি জারদারিকে মুনিরের পুতুল বলে বর্ণনা করেছেন ওই আহমেদ। তার মতে পাকিস্তানের প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতির নামমাত্র ক্ষমতা রয়েছে। এবার আপনারা একটু মনে করে দেখুন, যারা নিয়মিতভাবে এডিটার্স ডায়েরি দেখেন তারা জানেন যে পাকিস্তানের সম্প্রতি যে 27তম সাংবিধানিক সংশোধনী পাশ হয়েছিল সে সম্পর্কে আপনাদেরকে আমরা জানিয়েছিলাম। বলেছিলাম ওই সংশোধনীর ফলে পাকিস্তানের সর্বেসর্বা হয়ে উঠতে চলেছেন ওই কাপুরুষ আসিম মুনির।
আর এখন যেন সেটাই হচ্ছে, কারণ ওই সংশোধনীতে জেনারেল মুনিরকে আজীবনের জন্য অব্যাহতি দেওয়া হয়েছে এবং তাকে ফিল্ড মার্শাল পদমর্যাদা দেওয়া হয়েছে। এছাড়াও মুনিরকে প্রতিরক্ষা বাহিনী প্রধান হিসেবে 3 বাহিনী এবং পারমাণবিক অস্ত্রাগারের ওপর অভূতপূর্ব নিয়ন্ত্রণের অধিকার দেওয়া হয়েছে। ফলে বুঝতেই পারছেন, সবটাই একেবারে পূর্ব পরিকল্পিত। পাকিস্তানের রাশ আসলে এখন ওই কাপুরুষ মুনিরের হাতেই, আর ক্ষমতার রাশ হাতে পেয়েই যা ইচ্ছে তাই করতে শুরু করে দিয়েছে ওই শিরদাঁড়াহীন মুনির। সেসব আর ভারত বিদ্বেষে এখন আর আটকে নেই। মুনিরের ক্ষমতার লোভ এখন গ্রাস করেছে গোটা পাকিস্তানকে। আর এই মানবতার শত্রু পাকিস্তানের হয়ে এখন আবার গলা ফাটাচ্ছে তুরস্ক। জানেন কি ভারতের কাশ্মীর নিয়ে কি বলছে ওই তুরস্ক? জানেন কি দুমুঠো খাবারের জন্য এখন আগুন জ্বলছে ওই পাকিস্তানে। খাবার মানুষের অন্যতম মৌলিক অধিকার, সেটুকুও এখন দেশের মানুষের মুখে তুলে দিতে পারছে না ওই ক্ষমতালোভী মুনির। দিল্লি বিস্ফোরণ কাণ্ডে বারবার উঠে এসেছে জঙ্গিদের তুরস্ক যোগের খবর। আর পাকিস্তান আর তুরস্ক যে ভাই ভাই সে কথা আর কে না জানে। আর এই তুরস্কের সংসদে বাজেট অধিবেশন চলাকালীন হঠাৎই উঠল কাশ্মীরের নাম। তুরস্কের সংসদে কাশ্মীরের নাম কেন, এটাই ভাবছেন তো? আসলে তুরস্কের সংসদের বাজেট অধিবেশনে কাশ্মীর প্রসঙ্গ তুলেছেন ওই তুরস্কের বিদেশমন্ত্রী হাকান ফিদান। তিনি দাবি করেছেন কাশ্মীর ইস্যু আলোচনার মাধ্যমে সমাধান করা উচিত। তুমি কে? একই সঙ্গে তিনি আবার এটাও বলেছেন যে গত মে মাসে ভারত ও পাকিস্তানের মধ্যে উত্তেজনা আবারও আলোচনার মধ্যে দিয়ে ওই অঞ্চলে বিরোধ সমাধানের গুরুত্বটা প্রদর্শন হয়েছে। হাকান ফিদান তুলেছেন অপারেশন সিঁদুর প্রসঙ্গ। ফলে তুরস্কের বিদেশমন্ত্রীর এই বক্তব্যের পরেই বেজায় খুশি এখন ওই পাকিস্তান। তারা আবার টুইট করে জানিয়েছে, তুরস্কের বিদেশমন্ত্রী হাকান ফিদান ভারতের বিনা উস্কানিতে পাকিস্তানের সার্বভৌমত্ব লঙ্ঘন এবং নিরীহ অসামরিক নাগরিকদের হত্যার বিরুদ্ধে পাকিস্তানের সাথে সংহতি প্রকাশ করতে পাকিস্তানের বিদেশমন্ত্রী ইসহাক দারকে ফোন করেছিলেন। দেখুন, এখানে আপনাদেরকে জানিয়ে রাখি যে তুরস্ক অনেকদিন ধরেই পাকিস্তানের সঙ্গে কৌশলগতভাবে মৈত্রী বজায় রেখেছে। এবার তাদের কূটনীতিতে কাশ্মীরকে আবারও একটা ইস্যু বানানো হচ্ছে। তবে ভারত বরাবর স্পষ্ট করে দিয়েছে যে কাশ্মীর সম্পূর্ণ ভারতের অভ্যন্তরীণ বিষয়, বিদেশি কোনো হস্তক্ষেপ সেখানে গ্রহণযোগ্য নয়। তারপরেও আবার তুরস্কের এই মাথা ব্যথা কেন?
এর আগে চলতি বছরের মে মাসে পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফের সঙ্গে এই কাশ্মীর ইস্যু নিয়েই আলোচনা করেছিলেন তুরস্কের রাষ্ট্রপতি রিসেপ তাইয়েপ এরদোগান। এই নিয়ে এরদোগান বলেছিলেন, তারা পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফের সঙ্গে কাশ্মীর ইস্যু নিয়ে বিস্তারিত আলোচনা করেছেন, সমাধানের উপায় খোঁজারও চেষ্টা করেছেন। দুই পক্ষকে একসঙ্গে আলোচনার টেবিলে বসিয়ে সমস্যাগুলো সমাধানের এবং উত্তেজনা প্রশমনের চেষ্টা করা যেতে পারে। মে মাসে অপারেশন সিঁদুরের পর ভারত পাক সংঘাতে পাকিস্তানের বিরুদ্ধে এই তুর্কি ড্রোন ব্যবহারের অভিযোগ তুলেছিল ভারত। পাকিস্তান আর তুরস্কের এই মিত্রতার নেপথ্যে ঠিক কি এমন রয়েছে যে তারা এই কাশ্মীর ইস্যু নিয়ে নাক গলাচ্ছে? বিশেষজ্ঞদের মতে পাকিস্তানের সঙ্গে তুরস্কের মতাদর্শিক মিত্রতা রয়েছে। পাকিস্তানের অনেক জেনারেলের তুরস্কের সঙ্গে ব্যক্তিগত সম্পর্ক রয়েছে। দুই দেশের মধ্যে প্রতিরক্ষা সহযোগিতা সাম্প্রতিক সময়ে অনেক বেড়েছে। যদিও ওই 1950 সাল থেকেই এই দুই দেশের সম্পর্ক, কিন্তু ধর্মের ভিত্তিতে সে সম্পর্ক গভীরতা পায় ওই এরদোগানের সময় থেকেই। কেন বলুন তো? আসলে এখানেও সেই পাকিস্তানকে ব্যবহার করা হচ্ছে কিন্তু, অথচ পাকিস্তান সেটা ধরতেই পারছে না। বুঝলেন না তো? আসুন তবে আপনাদেরকে গোটা বিষয়টাকে একটু বুঝিয়ে বলি। আসলে তুরস্ক দীর্ঘদিন ধরেই ইসলামী বিশ্বকে নেতৃত্ব দিতে চাইছে, কিন্তু তাদের পথের কাঁটা হয়ে দাঁড়িয়েছে ওই সৌদি আরব। কারণ এই সৌদি আরবেই রয়েছে ইসলামের সবচেয়ে গুরুত্বপূর্ণ ও পবিত্র দুটি মসজিদ, কাবা শরীফ এবং আন নাবাউই। সৌদি আরব ইসলামী সহযোগিতা সংস্থা ও আইসিকে নিয়ন্ত্রিত করে। এর বিপরীতে তুরস্কের প্রেসিডেন্ট এরদোগানের সংগঠন তৈরি করার চেষ্টাও ওই সৌদির কারণে বিফলে গিয়েছে। তাছাড়াও আন্তর্জাতিক বিশেষজ্ঞদের মতে পাকিস্তানের সামরিক অস্ত্রশস্ত্রের পুরো বাজার দখল নিতে চাইছে এখন ওই তুরস্ক। ইসলামী বা মুসলিম রাষ্ট্রসমূহের মধ্যে পাকিস্তানই একমাত্র পারমাণবিক শক্তিধর দেশ। এই অবস্থায় ইসলামী দেশগুলোর কাছে তার গুরুত্ব অসীম। তাছাড়া ওই তুরস্কের অটোমান সাম্রাজ্যের সময়কালে পশ্চিম এশিয়া অঞ্চলে যে প্রভাব প্রতিপত্তি ছিল তা ফিরে পেতে গেলে পাকিস্তানের সঙ্গে মিত্রতা লাভজনক। তবে যতই পাকিস্তানের উস্কানিতে কাশ্মীর ইস্যু নিয়ে মাথা ঘামাক ওই তুরস্ক, তাদের মনে রাখতে হবে যে সৌদির সঙ্গে ভারতের সম্পর্ক কিন্তু বেশ ভালো। তাছাড়া ইসরায়েল, কাতার, সংযুক্ত আরব আমিরাত এবং ইরানের সঙ্গেও ভারতের যথেষ্ট উষ্ণ সম্পর্ক রয়েছে। ফলে পাকিস্তান যদি উস্কানি দিয়ে তুরস্ককে ভারতের বিরোধিতায় যুক্ত করে, তার ফল যে খুব একটা ভালো হবে না তা সহজেই বোঝা যাচ্ছে।
আর যে পাকিস্তান কাশ্মীর নিয়ে মাথা ঘামাচ্ছে, সেই পাকিস্তানের অবস্থা কি জানেন? পাকিস্তানের অভ্যন্তরেই এখন জ্বলছে ক্ষোভের আগুন। গিলগিট বাল্টিস্তানে তীব্র গম সংকটকে কেন্দ্র করে ব্যাপক বিক্ষোভ শুরু হয়েছে। তীব্র গম সংকটের কারণে হাজার হাজার মানুষ এখন রাস্তায় নেমে পড়েছে। স্থানীয় বাসিন্দারা বলছেন, এই সংকট রাতারাতি তৈরি হয়নি, এটি ইসলামাবাদের বছরের পর বছর ধরে অবহেলা এবং এমন একটি ব্যবস্থার ফল যা ওই অঞ্চলকে নির্ভরশীল করে রেখেছে। গত এক মাস ধরে গিলগিট, স্কারদু, ঘিজার এবং হুঞ্জা জুড়ে শহরগুলোতে গমের অনিয়মিত সরবরাহের খবর পাওয়া যাচ্ছে। ভর্তুকিযুক্ত গমের ব্যাগ বাজারে নেই। স্থানীয় বাজারে গমের দাম বেড়ে যাওয়ায় অনেকেই তা কিনতে পারছেন না। অনেকে অভিযোগ করছেন যে গম অন্য কোথাও সরিয়ে দেওয়া হচ্ছে, যা ইসলামাবাদের একটি বৃহত্তর পরিকল্পনার অংশ। অর্থাৎ পাকিস্তানের অর্থনৈতিক সংকট এখন মানুষের দৈনন্দিন জীবনে চরম প্রভাব ফেলেছে, বিশেষ করে পাকিস্তান অধিকৃত কাশ্মীর এবং গিলগিট বাল্টিস্তানে। চীনের সিপেককে পাকিস্তান যেভাবে উদ্ধারকর্তা হিসেবে তুলে ধরেছিল, স্থানীয়রা তা দেখছে নতুন শোষণ হিসেবে। চীনের জন্য রাস্তা ও প্রকল্প তৈরি হলেও সুবিধে পাচ্ছে না স্থানীয় জনগণ। তাছাড়া আপনাদেরকে জানিয়ে রাখি যে এই পাকিস্তান কয়েক দশক ধরে এই অঞ্চলকে সাংবিধানিক অনিশ্চয়তার মধ্যে রেখেছে। গিলগিট বাল্টিস্তানের পাকিস্তানের জাতীয় সংসদ এবং সেনেটে কোনো প্রতিনিধিত্ব নেই। প্রতিকারের জন্য এরা সুপ্রিম কোর্টে যেতেও পারে না। প্রশাসন ইসলামাবাদের জারি করা আদেশের মাধ্যমে কাজ করে। অর্থাৎ এখানে সম্পূর্ণরূপে মানবাধিকার লঙ্ঘন হচ্ছে অত্যন্ত ভয়ানকভাবে। এই অবস্থায় কোন মুখে ওই কাশ্মীর ইস্যু নিয়ে কথা বলছে বলুন তো পাকিস্তান? আর পাকিস্তানের বন্ধু বাংলাদেশ, বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের এবার তীরে এসে তরি ডুবল বলে। বাংলাদেশের সাপ্তাহিক পত্রিকা ব্লিটজ সম্প্রতি এক ভয়াবহ অভিযোগ তুলেছে। তাদের অভিযোগ, নোবেলজয়ী মোহাম্মদ ইউনূসের গ্রামীণ নেটওয়ার্ক নাকি বহু বছর ধরে এমন কিছু ব্যক্তির সঙ্গে আর্থিক যোগাযোগ রেখেছে যাদেরকে ওই পশ্চিমী গোয়েন্দাগুলো অতীতে ওসামা বিন লাদেন এবং আল কায়দার অর্থদাতা হিসেবে চিহ্নিত করেছে। প্রতিবেদনটির লেখক ব্লিটসের সম্পাদক সালাহ উদ্দিন শোয়েব চৌধুরী।
এই নিয়ে আন্তর্জাতিক তদন্তের আহ্বান পর্যন্ত জানিয়েছেন। ওই রিপোর্টে উল্লেখ, ইউনূসের গ্রামীণ নেটওয়ার্কের কিছু অংশের সঙ্গে মুসলিম ব্রাদারহুডের যোগাযোগের অভিযোগ রয়েছে। এমনকি ঋণ শোধ করতে না পারা গরিব মানুষদের মানব অঙ্গ বিক্রি করতে পর্যন্ত বাধ্য করা হয়েছে। সার্বিকভাবে ওই রিপোর্টটি ইউনূসের আন্তর্জাতিক অংশীদারের অতীত এবং বিতর্কিত কর্মকাণ্ড নিয়ে প্রশ্ন তুলে ধরেছে। প্রশ্ন এটাও যে পৃথিবী জুড়ে ইউনূসের ওই মাইক্রো ফাইন্যান্সের এই আলোকিত ব্র্যান্ডের আড়ালে কি তবে সত্যি কোনো অন্ধকার নেটওয়ার্ক লুকিয়ে আছে? সেই উত্তর হয়তো আগামীতে মিলবে। তবে এই দুটো দেশের মাঝখানে দাঁড়িয়ে এই মুহূর্তে কঠোর অবস্থান নিয়ে চলতে হবে আমাদের ভারতকে। তা না হলে ওই বেইমান এই দুটো দেশ ভারতের পিঠে ছুরি মারতে দুবার ভাববে না। যদিও তার পরের পাল্টা প্রত্যাঘাত সহ্য করে তাদের মাথা তুলে দাঁড়ানোর ক্ষমতা হয়তো আর থাকবে না, তবে আঘাত আটকাতে সাবধানতার কোনো বিকল্প নেই। আজ এই পর্যন্তই, নমস্কার।